আমি বিক্রি করি এখানে 39 বছর ধরে 4 আনা বিক্রি করছি। সকাল 10:30টাতে 2টার ভিতরে আইলে বুট পাইবেন, পরে আইলে আমারে পাইবেন।
না আছে দোকান, না আছে বড় পাতিল, এরপরও ফুটপাতে খোলা আকাশের নিচে ছোলা বিক্রি করে মাসে 70,000 টাকা আয় করছেন ইদ্রিস আলী। এই ছোলা বিক্রি করেই ঢাকায় করেছেন বাড়ি, কিনেছেন জমি, বড় করে তুলেছেন সন্তানদেরও। একটা সময় 4 আনা দিয়ে ছোলা বিক্রি করতেন তিনি। দিনে দিনে সেই ছোলার দাম হয়েছে 20 টাকা থেকে 30 টাকা। তাই তো শখ করে ছোলার নাম দিয়েছেন ছোলা বিরিয়ানি, যার সুনাম এখন পুরো রাজধানী জুড়ে।
হ্যাঁ, ছোলার বিট বিরিয়ানি এটা এখানে বিক্রি করি 39 বছর। প্রথমে যখন আমি শুরু করি তখন আমি ফুলবাড়িয়া বাস টার্মিনাল শুরু করছি, 4 আনা বিক্রি করছি। পরে আস্তে আস্তে বাড়ছে। বীজ যে কীরকম থাকে সেটা তো আপনারাই দেখতে পারতেছেন, আপনারা তো দাঁড়াইতে পারতেছেন না মানুষের জন্য। অনেক দূরেতে মানুষ আছে, মানে একজন লোক খুলনার জন্য আইসা বুট খাইয়া গেছে, বুট পার্সেল নিয়ে গেছে। স্পেশাল বলতে কি, এটা আমার নিজের রেসিপি তো আমি এটাকে বলি না ভাই, এটা বলা যাবে না।
ছোলায় বিশেষ একটি মশলা ছিটিয়ে দেন ইদ্রিস। এরপর ছোট্ট একটি বাটিতে ছোলার সাথে সালাদ এবং টক দিয়ে পরিবেশন করেন। তার ছোলার মধ্যে থাকে ডিম আর মুরগির পিস। তবে ডিম মুরগি খেতে হলে ছোলার দামের সাথে আপনাকে গুনতে হবে বাড়তি টাকা।
স্পেশাল আছে, ডিম আছে, বুট আছে, এই তো মুরগি আছে। মুরগি হলো আপনার 120 টাকা, 130 টাকা, আর এমনি হলো 20 টাকা। ডিম দিয়ে হলো ডিম দিয়ে 40 টাকা বুট, আর মুরগি দিয়ে হলো 150 টাকা, 130 টাকা মুরগি দেওয়া।
39 বছর ধরে ছোলা বিরিয়ানি বিক্রি করে আসছেন ইদ্রিস আলী। বর্তমানে রাজধানীর দৈনিক বাংলা মোড়ের পাশে স্টিলের একটি বড় পাত্রে বাড়ি থেকে রান্না করে আনা ছোলা এনে বসেন তিনি। সকাল 11টায় শুরু হওয়া ইদ্রিসের দোকানের ছোলা দুপুর 2টা বাজতেই শেষ হয়ে যায়।
আমি বিক্রি করি এখানে 39 বছর ধরে। এই জায়গাটার নাম হলো মতিঝিল দৈনিক বাংলার মোড়, পেট্রোল পাম্পের অপর সাইডের টয়োটার বিল্ডিংয়ের নিচে, আইবাইসি ব্যাংকের নিচে। বসি হলো 10:30, সকাল 10:30টাতে 2টার ভিতরে আইলে বুট পাইবেন, পরে আইলে বুট পাইবেন না, আমারে পাইবেন।
খোলা আকাশের নিচে হলেও ইদ্রিসের দোকানে সবসময় ক্রেতাদের উপচে পড়া ভিড় লেগেই থাকে। কেউ কেউ আবার কয়েক বাটি ছোলা বিরিয়ানি একাই করেন সাবার। এছাড়াও ইদ্রিসের ছোলা খেতে ঢাকার বিভিন্ন প্রান্ত থেকেও ভোজন রসিকরা ছুটে আসেন দল বেঁধে।
আমি সেই মাতুয়াইল থেকে আসছি। হ্যাঁ, লেগুনা খাওয়া হয়। আমি মোটামুটি 4-5 বছর হয় আসলে খাই।
বুটটা আজকে আমি প্রথম ট্রাই করতেছি, মোটামুটি ভালোই। তা আলাদা একটা ফ্লেভার, অন্য জায়গার থেকে আলাদা একটা ফ্লেভার, জাদুকরি একটা ফ্লেভার, ঝাল বা বুটটা দেখতে দেখা যায় আস্তা, কিন্তু বুটটা ভিতরে নরম, সফট অনেক।
প্রতিদিন 10 কেজি ছোলা, 5 থেকে 6 কেজি মুরগি এবং 30 পিস ডিম নিয়ে পসরা সাজান ইদ্রিস আলী। ছোলা বিক্রি করেই স্ত্রী সন্তান আর নাতি নাতনি নিয়ে সুখের সংসার তার। প্রতিদিন যা আয় হয় তা নিয়ে বেশ সুখেই আছেন বলে জানান তিনি।
পরিবারে আমার ছেলে আছে একটা, আর মেয়ে আছে দুইটা, ওদের বিয়া দিয়ে আলাইছি। আমার ওয়াইফ আছে, আমি আছি। দেশে কিছু জায়গা জমিন করছি আর কি। দেশে ঢাকা আছে, 2 রুমের একটা বাড়ি আছে ঢাকা, টিন সেট 2 রুমের একটা বাড়ি আছে, নিজের জমি। হ্যাঁ, নিজে খাইলে ভালো আছি, আল্লাহ ভালো রাখছে বাচ্চা কাচ্চা নিয়ে, এই আর কি।
Yasin Ali, Sonali News, Dhaka.